হ্যালো বন্ধুরা, Indian temples tour চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি আর একটি নতুন ভিডিওর সাথে।
দুই দিন ধরে থাকছে nirjala ekadashi। কতক্ষণ থাকবে এই শুভ সময়? পঞ্জিকা অনুসারে প্রতি বছর মোট চব্বিশটি একাদশী পালিত হয়। এর মধ্যেও সবচেয়ে গুরুত্বপূর্ণ হল nirjala ekadashi। কবে এই একাদশী পড়েছে জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। হিন্দু ধর্মে একাদশী তিথির বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই দিনে বিষ্ণুর আরাধনা করা হয়। প্রতি মাসে দুইটি করে একাদশী থাকে, একটি শুক্লপক্ষে ও অন্যটি কৃষ্ণপক্ষে। সেই হিসেবে এক বছরে মোট চব্বিশটি একাদশী পালিত হয়। এই চব্বিশটি একাদশীর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হল nirjala ekadashi। নির্জলা একাদশীতে সম্পূর্ণ নির্জলা উপবাস পালনে বিধি রয়েছে। যারা একাদশী পালন করেন তারা এই দিন এক টুকরো খাবার বা এক ফোঁটা জলও খেতে পারেন না। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি nirjala ekadashi হিসেবে পালিত হয়। পঞ্জিকা অনুসারে এই বছর nirjala ekadashi পড়েছে ছয়ই জুন শুক্রবার রাত দুটো পনেরো মিনিটে। পরের দিন অর্থাৎ সাতই জুন শনিবার ভোর চারটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। উদয়তিথি অনুযায়ী ছয়ই জুন পালিত হবে nirjala ekadashi। বছরের চব্বিশটি একাদশীর মধ্যে সবচেয়ে কঠিন হল নির্জলা একাদশীর পালন। পুরাণ অনুসারে দ্বিতীয় পাণ্ডব ভীম এই একাদশী পালন করেছিলেন, সেই কারণে একে ভীম একাদশীও বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই একাদশী পালনে আমাদের শরীর ও মন শুদ্ধ হয়। এই একাদশী যারা পালন করেন তারা সব পাপ থেকে মুক্ত হন এবং মৃত্যুর পর বৈকুণ্ঠ স্থান পান বলে মনে করা হয়। যে কোনো তীর্থক্ষেত্র ভ্রমণের সমান ফল পাওয়া যায় nirjala ekadashi পালন করলে। nirjala ekadashi পালন করলে কোষ্ঠীতে গ্রহের অশুভ দশা থেকে মুক্তি পাওয়া যায়। নির্জলা একাদশীতে কী করবেন? নির্জলা একাদশীর দিন সম্ভব হলে সম্পূর্ণ নির্জলা উপবাস রাখুন, নারায়ণের পুজো করুন ও একাদশীর ব্রতকথা শুনুন। এই দিন অভাবী মানুষদের মিষ্টি ও শরবত দান করুন। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন, মিথ্যে কথা বলবেন না ও খারাপ চিন্তা থেকে দূরে থাকুন। এই দিন সম্পূর্ণ উপবাস রাখতে না পারলেও চাল, ডাল বা গমের মতো কোনো শস্য খাবেন না। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন খাওয়া যাবে না। ভুলেও এই দিন কারোর সঙ্গে ঝগড়া মারামারিতে জড়াবেন না।
তেইশটি একাদশী যারা পালন করতে পারেন না, তাদের সকল উপকার একসাথে পেতে নির্জলা একাদশীর উপবাস করা উচিত। এটি হিন্দু তীর্থস্থান পরিদর্শনের চেয়েও পবিত্র। nirjala ekadashi বর্ষার আগে ঘটে এবং তাই শরীরকে পবিত্র করতে সহায়তা করে। এটিও একটি জনপ্রিয় বিশ্বাস যে নির্জলা একাদশীর ব্রত পালনকারীকে মৃত্যুর পরে সরাসরি বৈকুণ্ঠ নিয়ে যাওয়া হয়, যা ভগবান বিষ্ণুর আবাসনস্থল। পদ্মপুরাণ অনুসারে মহর্ষি বেদব্যাস ভীমকে বলেছিলেন যে খাদ্য, বস্ত্র, জল, বিছানা, সুন্দর আসন, কুমল্লু এবং ছাতা দান করা অত্যন্ত শুভ। তিনি আরও বলেন যে এই দিনই দরিদ্রদের জুতো দান করলে দাতা স্বর্গলোক অর্জন করতে পারেন। সমস্ত একাদশী গুরুত্বপূর্ণ হলেও নির্জলা একাদশীর গুরুত্ব রয়েছে। ভীমসেনী একাদশী, পাণ্ডব নির্জলা একাদশী এবং পাপনাশিনী একাদশী নামেও পরিচিত। যেমন পদ্মপুরাণ, ভাগবত পুরাণ এবং নারদ পুরাণের মতো পবিত্র ধর্মগ্রন্থের উল্লেখ আছে। মহর্ষি বেদব্যাস বলেছেন, nirjala ekadashi পালন করলে বৈকুণ্ঠ লাভ করা যায়। নাম থেকেই বোঝা যায় নির্জলা একাদশীর উপবাস এক ফোঁটাও জল না খেয়ে পালন করা উচিত। তাই এই ব্রত অত্যন্ত কঠোর এবং পবিত্র। যেহেতু এই উপবাস গ্রীষ্মকালে পড়ে, তাই সম্পূর্ণরূপে খাবার থেকে বিরত থাকা সহজ কাজ নয়। একাদশী তিথি সূর্যোদয় থেকে শুরু করে দ্বাদশী তিথির সূর্যোদয় পর্যন্ত চব্বিশ ঘন্টা ধরে nirjala ekadashi উপবাস চলে। যে কোনো ধরনের অসুস্থতা বা ওষুধের অধীনে থাকা ব্যক্তিদের নির্জলা একাদশীর উপবাস না করার পরামর্শ দেওয়া হয়। এই ধরনের ভক্তদের জন্য আংশিক উপবাস অনুমোদিত, কারণ কঠোর উপবাসের নিয়মের চেয়ে ভগবানের প্রতি ভক্তি বেশি গুরুত্বপূর্ণ। নির্জলা একাদশীর ব্রত শুরু হয় সন্ধ্যাবন্দন দিয়ে, যা দশম দিনের পালন করা হয়। এই প্রার্থনা শেষ করার পর সূর্যাস্তের আগে একবেলা খাবার খান। এরপর nirjala ekadashi জুড়ে উপবাস চলতে থাকে। ভগবান বিষ্ণুর পুজো এবং ব্রাহ্মণদের অন্নপ্রদানের পর দ্বাদশ দিনে উপবাস শেষ হয়। নির্জলা একাদশীর দিনে ভগবান বিষ্ণুর পূর্ণ নিষ্ঠার সাথে পুজো করা হয়। ভক্তরা তাদের ভগবানকে তুলসী পাতা, ফুল, ফল এবং মুখরোচক মিষ্টি উৎসর্গ করেন। ভগবান বিষ্ণুর মূর্তি সুন্দরভাবে সজ্জিত করা হয় এবং সন্ধ্যায় ধূপ ও ধূপকাঠি দিয়ে পুজো করা হয়। নির্জলা উপবাসের ব্রত পালনকারী সারা রাত জেগে থাকা উচিত এবং তাই তারা এই উপলক্ষে আয়োজিত ভজন ও কীর্তনে অংশগ্রহণ করার জন্য ভগবান বিষ্ণুর মন্দিরে যান।
এই দিনে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গকৃত বিষ্ণু সহস্র নাম এবং অন্যান্য বৈদিক মন্ত্র পাঠ করা শুভ বলে মনে করা হয়। নির্জলা একাদশীতে দরিদ্র ও অভাবীদের পোশাক, খাদ্য, জল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র দান করা একটি শুভ কাজ। পুরাণ মতে ভীমসেন বেদব্যাসকে বলেন যে, হে পিতামহ, ভ্রাতা যুধিষ্ঠির, মাতা কুন্তি, দ্রৌপদী, অর্জুন, নকুল ও সহদেব সহ সকলে একাদশীর ব্রত করতে বলেন, কিন্তু আমি তাদের বলি, আমি ভগবানের শক্তি পুজো করতে পারি, দান দিতে পারি, কিন্তু না খেয়ে থাকতে পারি না। তখন বেদব্যাস বলেন যে, হে ভীমসেন, তুমি যদি নরককে খারাপ ও স্বর্গকে ভালো মনে করো, তাহলে প্রতি মাসে দুই একাদশীতে অন্ন খেও না। ভীম বলেন যে, পিতামহ, আমি তো আগেই জানিয়েছি যে আমি খিদে সহ্য করতে পারি না, তবে সারা বছরে কোনো একটি ব্রত থাকলে আমি তা রাখতে পারি, কারণ আমার পেটে বৃক নামক অগ্নি রয়েছে, যেই কারণে আমি খাবার না খেয়ে থাকতে পারি না। ভোজন করলেই সেটি শান্ত হয়। তাই সম্পূর্ণ উপবাস তো দূরের কথা, একবেলাও অভুক্ত থাকা কঠিন। তাই এমন কোনো একটি ব্রত কথা জানান যা সারা বছরে একবার করতে হয় এবং সেটি করলে স্বর্গলাভ করা সম্ভব। বেদব্যাস বলেন যে, হে পুত্র, বড় বড় ঋষিরা এমন অনেক শাস্ত্র ইত্যাদি তৈরি করেছেন যার সাহায্যে অর্থ ছাড়া শুধু পরিশ্রমের মাধ্যমেই স্বর্গলাভ করতে পারেন। এই কারণে শাস্ত্রে দুই শাস্ত্রের দুই পক্ষের একাদশীর ব্রত মোক্ষ লাভের জন্য নির্ধারিত করা হয়। বেদব্যাসের কথা শুনে ভীমসেন নরকে যাওয়ার কথা শুনে ভয়ে ভীত হয়ে যান ও বলেন যে, আমি এবার কি করব? মাসে দুইটি উপবাস তো আমি করতে পারবো না, তবে বছরে একটি উপবাস করার চেষ্টা করতে পারি। বছরে একদিন উপবাস করলে যদি মুক্তি পাই, তাহলে এমন কোনো উপবাসের কথা জানান। এটি শোনার পর বেদব্যাস বলেন, বৃষ ও মিথুন সংক্রান্তির মাঝে জ্যৈষ্ঠ শুক্লপক্ষে যে একাদশী আসে তার নাম নির্জলা একাদশী। তুমি সেই একাদশীর ব্রত করো। এই একাদশীর ব্রততে স্নান ও আচমন ছাড়া জল বর্জিত। এই দিনে ভোজন করতে নেই, তা না হলে ব্রত নষ্ট হবে।
একাদশীর সূর্যোদয় থেকে দ্বাদশীর সূর্যোদয় পর্যন্ত জল গ্রহণ না করলে সমস্ত একাদশীর ফল লাভ করা যাবে। দ্বাদশী সূর্যোদয়ের আগে উঠে স্নান করার পর ব্রাহ্মণদের দান দেওয়ার উচিত। এরপর ক্ষুধার্ত ও সৎপাত্র ব্রাহ্মণদের ভোজন করিয়ে স্বয়ং ভোজন গ্রহণ করা উচিত। বছরের সমস্ত একাদশীর সমান ফল প্রদান করে এই একটি একাদশীর ব্রত। বেদব্যাস আরও বলেন যে ভীমসেন স্বয়ং ভগবান আমাকে এই সম্পর্কে জানিয়েছেন। এই একাদশীর পুণ্য সমস্ত তীর্থ ও দানের চেয়ে অধিক। শুধুমাত্র একদিন নির্জলা থেকে পাপ থেকে মুক্তি লাভ করা যায়। যে ব্যক্তি নির্জলা একাদশীর ব্রত পালন করে তার মৃত্যুর সময় যমরাজ এসে তাকে ঘিরে ধরে না, বরং ভগবান এসে তাকে পুষ্পক বিমানে বসিয়ে স্বর্গে নিয়ে যান। অতএব সংসারে nirjala ekadashi সর্বশ্রেষ্ঠ, তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা উচিত। ওই দিন ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র উচ্চারণ, গোদান করা উচিত। এইভাবে বেদব্যাসের আজ্ঞানুযায়ী ভীমসেন এই ব্রত পালন করেন। তাই এই একাদশীকে ভীমসেনী একাদশী বা পাণ্ডব একাদশীও বলা হয়। নির্জলা ব্রত করার আগে ভগবানের কাছে প্রার্থনা করুন যে, হে ভগবান, আমি নির্জলা ব্রত করছি, দ্বিতীয় দিন অন্ন গ্রহণ করব। আমি শ্রদ্ধা সহকারে এই ব্রত করব, অতএব আপনার দয়ায় আমার সমস্ত পাপ নষ্ট হয়ে যাক। এই দিনই জল ভর্তি কলসি কাপড় দিয়ে ঢেকে সোনা সহ দান করুন। যেই ব্যক্তি এই ব্রত পালন করেন তারা কোটিপল সোনা দানের সমান ফল লাভ করতে পারেন। আবার যারা এই দিনে যজ্ঞ করেন তার ফলের বর্ণনা করা যায় না। এই একাদশীর ব্রতর প্রভাবে ব্যক্তি বিষ্ণুলোক লাভ করেন। যে মনুষ্য এই দিন অন্ন খান তারা চণ্ডাল সমান হয়ে থাকেন ও অবশেষে নরকে যান। আবার যেই ব্যক্তি নির্জলা একাদশীর ব্রত পালন করে তারা ব্রহ্মহত্যা, মদ্যপান, চুরি, গুরুর প্রতি বিদ্বেষ প্রভাব থেকে মুক্তি পায় ও স্বর্গযাত্রা করেন। হে কুন্তিপুত্র, যেই পুরুষ বা স্ত্রী শ্রদ্ধাসহ নির্জলা একাদশীর ব্রত করেন তারা এই কর্মগুলি করা উচিত। প্রথমে ঈশ্বর পূজা, ফের গোদান, ব্রাহ্মণকে মিষ্টান্ন বা দক্ষিণা দেওয়া উচিত। জলভর্তি কলসি অবশ্যই দান করবেন। নির্জলা একাদশীতে অন্ন, বস্ত্র, জুতো দান করা উচিত। যেই মনুষ্য ভক্তিভরে এই ব্রতকথা পাঠ করে তারা নিশ্চয়ই স্বর্গলাভ করে থাকে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।